নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার চলে এসেছি। তো আজকে তোমাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করব, একটা খোয়ার, একটা হচ্ছে কাস্টার্ড ডেজার্ট বা ক্ষীর মাধুরী। দু দুটো রেসিপি আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর তোমরা দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয়, তোমরা নিজেরাই বুঝতে পারছো। পুরোটাই ক্ষীর দিয়ে মানে জাস্ট ফাটাফাটি হয়েছে। একবার তোমরা ভিডিওটা দেখে একবার শুধু বানিয়ে দাও, বানিয়ে নাও, বারবার মন চাইবে যে আবার বানাই আবার বানাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আর তোমাদেরকে একবার কেটেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে, মানে জাস্ট মানে মুখে দিলেই একবারে মিলিয়ে যাচ্ছে। আর কতটা মানে সফট হয়েছে তোমরা বুঝতে পারছো। গরমের দিনে ডেজার্ট খেতে বেশি ভালো লাগে তেল মশলা ছেড়ে। তো চলো দেখতে থাকো। তো প্রথমে খোয়াটা আমি বানাচ্ছি। খোয়ার জন্য আমি ঘি নিয়ে নিয়েছি। অল্প সময়ে কিভাবে খোয়া বানাতে হয় চলো দেখো। আর উপকরণও বেশি লাগবে না, খুব কম উপকরণে খোয়া তৈরি করছে, খোয়া তৈরি করা যায়। তো ঘি গরম হওয়ার পরে দুধটা ঢেলে দেবে। আমি অল্প দুধ দিয়ে বানাচ্ছি, কারণ আমার এই কাস্টার্ড ডেজার্টটা বানানোর জন্য অল্প খোয়াই লাগবে। তো খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু খোয়া তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ আমার দুধটা মানে একটু ঘন হয়ে গেছে। আমি আমুল পাউডার দিয়ে দিচ্ছি, আমাদের যে চায়ের যে আমুল পাউডার সেটা দিয়ে ঘন ঘন নাড়তে থাকবে। চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা খোয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। একটু শুকনো শুকনো টাইপের বানাবো, মানে একটু শুকনো শুকনো টাইপের হলে এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমাদের খোয়া কিন্তু রেডি। অল্প উপকরণ দেখতেই পারলে খুব চট জলদি পনেরো মিনিটে কিন্তু খোয়া একদম রেডি হয়ে যাবে। খোয়াটা এক ধরনের মিষ্টিও মিষ্টি মানে সব কিছু মিষ্টিতে কিন্তু আমাদের খোয়া বা পিঠে বানাতে কিন্তু খোয়া লাগে। এরকমভাবে বানিয়ে নেবে, ঘি দেবে, দুধ, তারপর ঘি গরম হওয়ার পরে দুধ দেবে। দুধ দেওয়ার পরে এরকম করে একটু দুধটা ঘন হওয়ার পরে আমুল পাউডার দিয়ে দেবে। আর যাদের দুধটা কম দেবে তো তারা একটু ফ্রেশ ক্রিম ইউজ করবে, তাহলে কিন্তু আমাদের খোয়া হয়ে যাবে। আর যদি ফ্রেশ ক্রিম ইউজ করতে না চাও ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো চ তোমাদের খোয়া রেডি হয়ে গেল আমাদের। তো আমি একটা আর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাদের মধ্যে দুধ দিয়ে দিয়েছি। এটা কাস্টার্ড ডেজার্ট বলো বা ক্ষীর মাধুরী বলো, তো যে যেরকম বলতে পারো। তো দুধটাকে আমি গরম করার জন্য আমি ফ্রাইং প্যানে দুধটাকে জাল দিতে জাল দিয়ে দেবো ভালো করে, যেন ঘন করে নেবো দুধটাকে। তো এখনও যারা ভিডিওটা লাইক দিয়ে দেখোনি তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করতে থাকো। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক উপকারে লাগবে আর অনেক অনেক মূল্যবান। তো দুধটা আমার ঘন হয়ে গেছে, আর বারবার নাড়বে দুধটাকে, তাহলে কিন্তু ইয়ে হয়ে যাবে। দুধটাকে নাড়তে থাকলে কি দুধটা লাগবে না তলার দিকে। তো দুধটাকে আমি ভালো করে প্রথমে নেড়ে নেব।
তো দেখো আমি অল্প একটু দুধ কিন্তু তুলে নেব, যার যতটুকু দরকার। প্রথমে দুধটাকে তুলে নেবে, দুধটা গরম হওয়ার পরে তো আমি এখানে পাঁচ ছ চামচের মতন দুধ তুলে নেব। আর এই ডেজার্টটা কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তোমরা শুধু একবার বানাবে, দেখবে বারবার মন চাইবে যে আবার বানাবো আবার বানাবো। তো নতুন বন্ধু যদি কেউ এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দুধটা দেখো আমার কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। আর কালারটা কত সুন্দর এসেছে, এখনও কিন্তু আমি কিছু দিইনি। তো দেখো কালারটা কত সুন্দর লাল লাল একটা কালার চলে এসেছে, এতটাই ঘন হয়েছে। তো আমি এক লিটার দুধ দিয়ে কিন্তু মিষ্টি কাস্টার্ড, মিষ্টি বলো মিষ্টি, দু ধরনের মিষ্টি কিন্তু এই হিসাব মতন আমি বানিয়ে ফেললাম এক লিটার দুধ দিয়ে। তো তোমরা দেখো কতটা দুধটা, কতটা দুধ দিয়েছিলাম আর কতটা দুধ কমে এসছে। আর যে দুধটা আমি বাটিতে তুলে রেখেছি সেটা প্রথমে ঠান্ডা করলাম। এই কাস্টার্ড পাউডারটা আমি ব্যবহার করছি, ভ্যানিলা কাস্টার্ড পাউডার। যার কাছে যে কাস্টার্ড পাউডার থাকবে সেটা তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এটা দুধটা ঠান্ডা হওয়ার পরে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করবে, কারণ যদি গরম দুধে যদি কাস্টার্ড পাউডার দাও তাহলে কিন্তু দুধটা কাস্টার্ড পাউডার ঠিকভাবে ইয়ে হবে না, লাম্পস হয়ে থাকবে। তো ঠান্ডা হওয়ার পরে কাস্টার্ড পাউডারটা মেশাবে। তো দেখো আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেওয়ার পরে দেখো কতটা ঘন হয়েছে। তো আমি এটা ব্রেড দিয়ে করব, ব্রেডের চার পাঁচটা আমি কেটে নেব। আর কাস্টার্ড পাউডার যখনই দেবে তখনই কিন্তু ভালো করে অনবরত নাড়তে থাকবে, না ছাড়া কিন্তু লেগে যাবে। তো সেই সময় আমি ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিও যে ক্লিপ সেটা আমি মনে হয় টিপতে ভুলে গেছি, তার জন্য ভিডিও হয়নি। তো আমি পাউরুটিটা দেখতেই পাচ্ছ আমি দু দু ফাঁক করে নেব, তারপরে আমি এটাকে ডেকোরেশন করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমার কাছে সেরকমভাবে মানে বড় কোনো কিছু নেই, মানে বুঝতে পারছো এখন আমি তো বাইরে থাকি, তো সেরকমভাবে কিছু কেনাকাটি করতে আমার কীরকম একটা লাগে, মানে কি ফালতু ফালতু না কিনে, আমি তো আর বাইরে থাকি না, অনেক জিনিসপত্র হয়ে গেলে তখন অসুবিধা হবে অন্য জায়গায় যাওয়ার জন্য। তো তার জন্য আমি এই বাটিতেই আমি তোমাদের সঙ্গে সার্ভ করে দেখাচ্ছি। তো প্রথমে ব্রেডটা দিয়ে দিলাম, তারপরে যে কাস্টার্ড যে ইয়েটা ক্ষীরটা সেটা আমি দিয়ে দিচ্ছি। কিন্তু অসম্ভব খেতে সুন্দর হয়, তোমরা শুধু একবার শুধু বানিও। আর তোমরা যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো দেখতে পাচ্ছ আমি খোয়া দিয়ে দিলাম, তো তারপর দিয়ে দিলাম একটু কাজু, তারপরে দিয়ে দিলাম কিশমিশ। তোমাদের কাছে যতটা ড্রাই ফ্রুটস থাকবে দিতে পারো, কোনো আরও খেতে বেশি ভালো লাগবে। আমার কাছে হাতে যেটুকু ছিল সেটুকু দিয়ে বানিয়ে নিলাম। তারপরে দেখো আবার ব্রেড দিয়ে দিলাম। তো ব্রেডটা দেওয়ার পরে আবার এরকম করে যে ইয়েটা সেটাকে আমি দিয়ে দিলাম, ক্ষীরটাকে দিয়ে দিলাম।
আর পাউরুটির পুরোটাকে ইয়ে করে কভার করেই দেবে, যেন পাউরুটি পাউরুটি যেন না মনে হয়, এরকম করে নাড়িয়ে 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 পুরোটাতেই দেবে, দেখবে খেতে আরও বেশি ভালো লাগবে যেন সব কিছু। আর গরম অবস্থাতে কিন্তু এই কাজটা করবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, গরম অবস্থাতে করবে। তারপরে মোটামুটি দু ঘন্টা তিন ঘন্টার মতো ফ্রিজে রাখবে, তারপরে এটাকে সার্ভ করবে, দেখবে খেতে কতটা সুন্দর হয়, তোমরা নিজেরাই কল্পনা করতে পারবে না। আর আমি তো পরের দিন ভিডিওটা ইয়ে দিচ্ছি, ভয়েস দিচ্ছি, আমার তোমাদের দাদা ভাই কিন্তু খেয়ে বলছে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, বলছে দোকানের মতন কিন্তু ফ্লেভার এসছে, সেটাই বলছে। আমার বর একটু অপছন্দ টাইপের, কিন্তু খেয়ে নিজেই বললো যে খেতে খুবই সুন্দর হয়েছে, তোমরা শুধু একবার শুধু বানিও। দেখতেই পাচ্ছ আমি কীভাবে ক্ষীরটাকে দিচ্ছি, তোমরা নিজেরাই বুঝতে পারছো। আমি কিন্তু এটাকে আলাদা জায়গাতে তুলে রেখেছিলাম, মানে পিস পিস করে কাটার পরে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, কারণ এই জায়গায় বাটি বাটিটাতে ঠিকভাবে হয়নি, তার জন্য আমি আলাদা একটা জায়গাতে করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো আবারও দেখো খোয়া, তারপরে কাজু কিশমিশ, মানে একটা করে ইয়ে করে দিয়ে দিলাম। নতুন বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমরা যদি পাশে না থাকো আমরা কোনো মতে এগোতে পারবো না। প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেকটা অনেক অনেক মূল্যবান। তো দেখো আমার ডেকোরেশন করা কিন্তু মোটামুটি হয়ে গেল। দেখো শেষেও কিন্তু একটু খোয়া দিয়ে দিলাম। কতটা দেখতে ভালো হয়েছে তোমরা নিজেরাই বলো, আমার কাছে বড় জায়গা নেই বলে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমরা নিজেরাই বলো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো চলো, তো আমি একটা বাটির মধ্যে তুলেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আবার নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা অবধি ভালো থেকো, সুস্থ থেকো।